নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন সুবিচার, যেখানে আমরা ধর্ম, শাস্ত্র এবং জীবনের গভীরতাকে একসূত্রে বাঁধি। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা সাম্প্রতিককালে আমাদের সকলের দৃষ্টি আকর্ষণ করেছে, অপারেশন সিঁদুর। আপাতদৃষ্টিতে এটি একটি সামরিক অভিযান হলেও এর গভীরে লুকিয়ে রয়েছে সিঁদুরের সেই চিন্তন শক্তি, নারীর আত্মজাগরণ এবং মাতৃশক্তির এক অভূতপূর্ব প্রকাশ। আসুন আমরা এই অনন্য দৃষ্টিকোণ থেকে ঘটনাটির আধ্যাত্মিক তাৎপর্য উপলব্ধি করি, যেখানে দেশ, ধর্ম এবং দেবী একাকার হয়ে যান। সিঁদুর ভারতীয় নারীর জীবনে কেবল একটি লাল রঙের প্রসাধনী নয়, এর সঙ্গে জড়িয়ে রয়েছে গভীর বিশ্বাস, ঐতিহ্য এবং আধ্যাত্মিক তাৎপর্য। প্রাচীন শাস্ত্রে সিঁদুরকে নারীর শক্তির প্রতীক হিসেবে উল্লেখ করা হয়েছে। সিঁদুরম চ মহাশক্তৈ রক্তবর্ণম যশকরম, এই শ্লোকটি আমাদের জানায়, সিঁদুর যদিও রক্তবর্ণী, তবুও এটি কোনো অমঙ্গল বা বিপদের সূচক নয়, বরং এটি নারীর তেজ, সম্মান এবং অসীম শক্তির প্রতীক। আমাদের দেবীগণ, মা দুর্গা, রাধা রানী, সত্যভামা সকলেই সিঁদুরে ভূষিতা। তাদের কপালে রক্তিম সিঁদুরের রেখা যেন তাদের অদম্য সাহস ও শক্তির বহিঃপ্রকাশ। বিশেষ করে দুর্গাপূজার দশমীর দিনে যে সিঁদুর খেলার আনন্দময় উৎসব আমরা দেখি, তা কোনো সাধারণ সামাজিক প্রথা নয়। এটি আসলে নারীর সম্মিলিত বিজয়ের উদযাপন, অশুভ শক্তির বিনাশের পর আনন্দ প্রকাশের এক পবিত্র রীতি। এই দিনে বিবাহিত নারীরা একে অপরের কপালে সিঁদুর পরিয়ে দেন, যা তাদের মধ্যেকার বন্ধনকে আরও দৃঢ় করে এবং শক্তির সঞ্চার করে। আবার নারী যখন তাঁর ভেতরে সুপ্ত শক্তিকে জাগিয়ে তোলেন, তখন তিনি কেবল একজন সাধারণ মানুষ থাকেন না, বরং দেবী রূপে আবির্ভূত হন। আমাদের শাস্ত্রে স্পষ্ট বলা আছে, যত্র নার্যস্তু পূজ্যন্তে রমন্তে তত্র দেবতা, অর্থাৎ যেখানে নারীকে সম্মান ও মর্যাদা দেওয়া হয়, সেখানে দেবতারাও প্রসন্ন হন। কিন্তু আমরা অনেক সময় নারীর সেই অন্তর্নিহিত শক্তির কথা ভুলে যাই। আমরা ভুলে যাই যে মা কালী কেন রক্তপান করেন, কারণ তিনি শত্রুবিনাশিনী, অশুভ শক্তির ধ্বংসকারী। মা চণ্ডী কেন দশটি হাতে দশটি অস্ত্র ধারণ করেন, কারণ তিনি একা সমগ্র অসুরকুলের দমন করতে সক্ষম। আজকের সমাজে নারীর সেই একই তেজময় রূপ অপারেশন সিঁদুরের প্রেক্ষাপটে যেন আরও একবার প্রতিভাত হয়েছে।
যখন দেশের নারীরা তাদের সাহস ও দৃঢ় মনোবল নিয়ে এগিয়ে এসেছেন, তখন তারা যেন সাক্ষাৎ দেবী রূপে শত্রুদের মোকাবিলা করেছেন। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, নারীর মধ্যে সেই অসীম শক্তি লুকানো আছে, যা প্রয়োজনে জেগে ওঠে এবং সমাজের রক্ষাকর্তা রূপে আবির্ভূত হয়। অপারেশন সিঁদুর এই সামরিক অভিযানটিকে যদি আমরা কেবল একটি যুদ্ধ বা কৌশলগত পদক্ষেপ হিসেবে দেখি, তবে এর গভীর আধ্যাত্মিক তাৎপর্য আমাদের দৃষ্টি এড়িয়ে যাবে। ধার্মিক দৃষ্টিকোণ থেকে দেখলে এই অভিযান যেন এক মাতৃশক্তির জাগরণ। যখন কোনো নারী কেবল ঘরের রক্ষিতা নন, বরং দেশের সীমান্ত রক্ষার জন্য অস্ত্র হাতে তুলে নেন, তখন তিনি কেবল একজন সৈনিক নন, তিনি শক্তির দেবী হয়ে ওঠেন। তার কপালে থাকা সিঁদুরের লাল টিপ যেন সেই প্রতিজ্ঞা বহন করে, ধর্ম রক্ষার, দেশের সম্মান রক্ষার এবং নিরীহ মানুষের জীবন বাঁচানোর। ভারতবর্ষের ইতিহাসে এমন বহু যুদ্ধ এবং প্রতিরোধ দেখা গেছে, যেখানে নারীরা অগ্রণী ভূমিকা নিয়েছেন। রানী লক্ষ্মীবাই, দুর্গাবতী, ঝাঁসির রানীর মতো মহীয়সী নারীরা তাঁদের সাহস ও বীরত্বের মাধ্যমে শত্রুদের মোকাবিলা করেছেন। তাদের কপালে সিঁদুর ছিল তাদের আত্মমর্যাদা ও সংকল্পের প্রতীক। অপারেশন সিঁদুর আমাদের সেই ঐতিহ্যকেই যেন আরও একবার স্মরণ করিয়ে দেয়। সিঁদুর কেবল একটি অলঙ্কার নয়, এটি একটি পবিত্র শপথ, যা নারীকে অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে অনুপ্রাণিত করে। বন্ধুরা, সিঁদুর কেবল যুদ্ধক্ষেত্রে বা দেবীর কপালেই শোভা পায় না, আমাদের প্রতিদিনের জীবনেও সিঁদুর বয়ে আনতে পারে অপার আশীর্বাদ। যদি আপনার ঘরে মা দুর্গার কোনো ছবি বা মূর্তি থাকে, তবে প্রতি শুক্রবার দেবীর কপালে একটি ছোট্ট সিঁদুরের তিলক দিন। এটি আপনার পরিবারে শান্তি ও সমৃদ্ধি বয়ে আনবে। স্বামী বা সন্তানের কপালে সিঁদুরের ফোঁটা দিন, এটি তাঁদের রক্ষা করবে এবং সকল অশুভ শক্তির হাত থেকে বাঁচাবে। মা কালী, মা চণ্ডী এবং মা ত্রিপুরা সুন্দরীর পূজায় সিঁদুর একটি গুরুত্বপূর্ণ অর্ঘ্য হিসেবে বিবেচিত হয়। তাদের কাছে সিঁদুর নিবেদন করলে শত্রু বিনাশ হয় এবং জীবনের সকল ভয় দূর হয়। আবার বাড়িতে সিঁদুর রাখারও একটি বিশেষ নিয়ম আছে। একটি ধাতব কৌটোয় সামান্য চালের সঙ্গে সিঁদুর রাখলে তা সংসারে সৌভাগ্য এবং ইতিবাচক শক্তি বজায় রাখে। আবার সিঁদুরের ব্যবহার করার সময় আমাদের কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। সবসময় চেষ্টা করুন শুদ্ধ এবং আয়ুর্বেদিক সিঁদুর ব্যবহার করতে। রাসায়নিক বা প্লাস্টিক মেশানো সিঁদুর কখনোই পরা উচিত নয় বা দেবীকে নিবেদন করা উচিত নয়। এটি কেবল দেবীর প্রতি অসম্মান নয়, আমাদের শরীরের জন্য ক্ষতিকর হতে পারে।
অনেকের মনে প্রশ্ন জাগে, পুরুষরা কি সিঁদুর ব্যবহার করতে পারেন? শাস্ত্র অনুযায়ী পুরুষরাও মা চণ্ডীর পূজায় বা কোনো প্রকার রক্ষা কবচ রূপে সিঁদুর ব্যবহার করতে পারেন, তবে সাধারণভাবে এটি নারীর প্রতীক হিসেবেই বেশি পরিচিত। পরিশেষে আমরা এটাই বলতে চাই, সিঁদুর কেবল একটি লাল রঙের রেখা নয়, সিঁদুর মানে নারীর শপথ, তার অসীম শক্তি এবং ন্যায় প্রতিষ্ঠার দৃঢ় সংকল্প। আজকের অপারেশন সিঁদুর আমাদের নতুন করে মনে করিয়ে দিল, যদি নারীরা তাঁদের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলেন, তবে ধর্ম এবং দেশ উভয়ই সুরক্ষিত থাকে। সিঁদুর পরা প্রতিটি নারী যেন সাক্ষাৎ দেবীর প্রতিচ্ছবি, যেন মা দুর্গা স্বয়ং তাঁর আশীর্বাদের হাত রেখেছেন তাঁদের মাথায়। তাই আসুন আমরা সকলে মিলে সেই মহাশক্তির প্রতি আস্থা রাখি, নিজেদের ভেতরের দেবীকে জাগ্রত করি এবং জানি আমরা প্রত্যেকেই সেই অসীম শক্তির একটি অংশ। সুবিচারের সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি আজকের আলোচনা আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা নিয়মিত ধর্ম ও শাস্ত্রভিত্তিক আলোচনার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন। খুব শীঘ্রই আবার দেখা হবে নতুন কোনো জ্যোতিষশাস্ত্রীয় বা ধার্মিক বিষয় নিয়ে। ওম শান্তি।